ভারতের একজন ধনকুবের আছে নাম শুনেছেন না মুকেশ আম্বানি ওনার স্ত্রী নিতা আম্বানি আমি একটা নিউজে দেখলাম যে তিনি গোল্ড ওয়াটার খেয়েছেন এক বোতল গোল্ড ওয়াটারের দাম মোস্ট লাইকলি সিক্সটি থাউজেন্ড ইউএস ডলার ষাট হাজার ডলার এক বোতল গোল্ড ওয়াটার কেন এটা খেলে বার্ধক্যের ছাপ নাকি চেহারায় লাগে না কিন্তু মানুষ যতই বয়স ধরে রাখতে চাক এই দুনিয়ার জামিনে সে কি তার বয়স লুকাতে পারে এখন দেখবেন যে অনেক শ্যাম্পু বের হয়েছে শ্যাম্পু অ্যান্টি এজিং শ্যাম্পু ক্রিম বের হয়েছে ক্রিম অ্যান্টি এজিং ক্রিম এটা বলে অ্যাট্রাকশন লাগায় আর যে এটা মাখলে মানুষ আর বুড়ো হয় না এই শ্যাম্পু দিলে মানুষ আর বুড়ো হয় না এই দুনিয়ার সুখ আনন্দকে নষ্ট করে দেয় বার্ধক্য মানুষ বুড়ো হতে চায় না দেখবেন যে দাড়ি যার একটু সাদা হয়ে গেছে কত ভাবে ওইটার একটু লুকিয়ে রাখা ট্রাই করে আসে না নাই এটারে দেয় এটারে কেউ মেহেদি দেয় এটারে কেউ কেটে কুটে এই যে আমার তো পাকতেছে এদিক দিয়ে এ তো আজ থেকে পাঁচ বছর আগেও তো কুচকুচে দাঁড়িয়ে ছিল চুল ছিল রং ধরা যৌবন জং ধরে শেষ এই তো জীবন দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ এটাই লাইফ এই যে পাকতেছে এখানে এইখানে দিস ইজ লাইফ তো মানুষ বুড়ো হতে চায় না আমার কলিজা টুকরা সিলেট আওয়াজ করে বলেন এই দুনিয়ার জীবনে বয়সকে ধরে রাখা যাবে না আপনি অমর হবেন জান্নাতে চির সুস্থ হবেন জান্নাতে আপনি যদি চির যৌবন থাকতে চান চির যুবক এটা পাবেন জান্নাতে সুহান বলেন ওই জান্নাতে আপনি যেতে চান তো চান এভাবে বিশ্বনবী উম্মতের সামনে জান্নাতে জান্নাতকে চিত্রায়িত করেছেন পোট্রেট করেছেন এজন্য বিশ্বনবীর বৈশিষ্ট্য দিয়েছেন আল্লাহ আলা মুবাসেরা মুবাসরম বিল জান্না নবী হে আপনি জান্নাতের সুসংবাদদাতা আওয়াজ করে পড়তে হবে আল্লাহ আকবর এজন্য আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নবিয়ু ইন্না আরসালনাকা শাহিদা ও নবী আপনারে আমি সাক্ষ্যদাতা করে পাঠালাম সাক্ষদাতা করে পাঠালাম মুবাসরা শাহীদাও ওয়া আপনারে আমি জান্নাতের সুসংবাদদাতা করে পাঠালাম তিন নম্বরে হলো নাদিরা আপনাকে আমি জাহান্নামের সতর্ককারী রূপে প্রেরণ করলাম পড়েন সুবহানাল্লাহ আমার প্রিয় বন্ধুরা বলেন তো আল্লাহ বিশ্বনবীর কয়টা বৈশিষ্ট্যের কথা এখানে উল্লেখ করেছেন এই যে 마শাআল্লাহ আওয়াজ করে বলতে হবে কয়টা পাঁচটা এক নম্বরে শাহিদান সাক্ষ্যদাতা দুই নম্বরে মুবাশশিরা সুসংবাদদাতা তিন নম্বরে আমরা আছি নাজিরা তিনি হলেন সতর্ককারী সতর্ককারী দা ওয়ার্নার ওয়ার্নিং দিতে তিনি এসেছেন হি ওয়াজ দা ওয়ার্নার সতর্ক করতে সাবধান বাণী দিতে তিনি এই জমিনে এসেছেন ঠিক কিনা বলেন বিশ্বনবীকে আল্লাহ তাআলা সাক্ষ্যদাতা করে প্রেরণ করলেন জান্নাতের সুসংবাদদাতা করে প্রেরণ করলেন জাহান নামের ব্যাপারে সতর্ককারী করে প্রেরণ করলেন তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে জাহান নামের ব্যাপারে সতর্ককারী